আমরা যখন কল্পনার জগতে ভাসি তখন সেটার কোনো সীমা থাকে না। রং তুলির ছোঁয়ায় সেই কল্পনা এক এক করে ক্যানভাসে ধরা দিতে থাকে। কিন্তু জানেন কি, যখন সেই কল্পনা বাস্তব হয়ে চোখের সামনে আসে তখন মনে হয় যেন ড্রিম কাম ট্রু। ভাবুন তো, যদি সেই কল্পনাটি বাস্তবে রূপ নেয়, আমাদের সামনে জীবন্ত হয়ে ওঠে, তাহলে অনুভূতিটা কেমন হবে? ঠিক সেই মুহূর্তটাই আমার সাথে ঘটেছিল। আমার কল্পনা আর স্বপ্নের সৌন্দর্য বাস্তবের চোখে ধরা দিল। তো এত সুন্দর মুহূর্তটা আপনাদের সাথে না শেয়ার করে পারলাম না। আসসালামু আলাইকুম, সবাইকে আমার আরও একটি ভিডিওতে স্বাগতম জানাই। কাছে কিংবা দূরে যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন, আশা করছি ভালো আছেন। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। যাই হোক, আল্লাহর রহমতে আজকের দিনটা বেশ ভালোই কেটেছে। একটা গন্তব্য শেষ হতে না হতেই আরেকটা নতুন গন্তব্যে শুরু হয়। একটা গন্তব্যে পৌঁছালেই মনে হয় নতুন কোনো পথ আমাদের জন্য অপেক্ষা করছে। একটার শেষ মানেই তো অন্য কিছুর শুরু, তাই না? আমরা প্রায় ভাবি কোনো কিছু শেষ হয়ে গেলে সব সময় থেমে যায়, কিন্তু বাস্তবতা হলো শেষ মানেই কখনোই the end নয়, বরং নতুন কিছুর বিগিনিং। কথায় আছে, প্রত্যেকটা সূর্যাস্তই এক একটা নতুন সূর্যোদয়ের প্রিপারেশন মাত্র। দিন শেষে এই পরিবর্তনগুলোই তো আমাদের জীবনকে ইন্টারেস্টিং আর মিনিংফুল করে তোলে। তো আজকে আমি গিয়েছিলাম কলেজে সার্টিফিকেট আনতে। এটা হলো বাগেরহাট সরকারি স্কুলের মাঠ। ঠিক এর পাশ দিয়েই আমাদের কলেজ বাগেরহাট পিসি কলেজে যেতে হয়। আর এখানেই আছে বাগেরহাট কেন্দ্রীয় লাইব্রেরি, যা আমাদের শহরের এক ধরনের কালচারাল হাব বলা যায়। এগুলো সবসময় আমার মন ছুঁয়ে যায়, তাই ভাবলাম আপনাদের সাথেও এই সুন্দর যাত্রার কিছুটা অংশ শেয়ার করি। যাই হোক, আজ আকাশটা একেবারে মেঘে ঢাকা ছিল, মনে হচ্ছিল যখন তখন বৃষ্টি নামতে পারে। অনেকদিন পর প্রিয় কলেজ ক্যাম্পাসে এসে মনের ভেতর একটা ভালো লাগা কাজ করছিল, যেন সব স্মৃতিগুলো একসাথে ফিরে আসছে। সেই কলেজের মাঠ, ক্লাসরুম সব কিছু একদম একই রকমই আছে।
ক্যাম্পাসের প্রতিটা কোনায় যেন লুকিয়ে আছে হাজারো স্মৃতি। আর এটা হলো বাগেরহাটের নূর মসজিদ মোড়, যেই জায়গাটার সাথে আমার অসংখ্য স্মৃতি জড়িয়ে আছে। প্রতিদিন কলেজ বা ব্যাচ শেষ করে এখানে না এলে দিনটা যেন ইনকমপ্লিট মনে হতো। এখানকার স্ট্রিট ফুডগুলো অনেক বেশি জনপ্রিয়। এই জায়গাটাই ছিল আমাদের কলেজ লাইফের এক স্পেশাল কর্নার। এই জায়গার ভেলপুরি নিয়ে আসলে কথা বলার কিছুই নাই, এতটাই টেস্টি যে একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। আর এখানকার মুড়ি মাখাটাও একদম ইউনিক হয়। তারপর দেখলাম একটু পাশেই বৃক্ষ মেলা হচ্ছে, ভাবলাম দেখি তো কি আছে। তবে মেলায় তেমন কিছুই ছিল না, সাধারণত সব মেলায় যা থাকে সেসবই ছিল। তখন চারপাশের পরিবেশটা যেন একদমই অন্যরকম হয়ে গিয়েছিল। জীবনের প্রতিটি গন্তব্য এক একটা নতুন যাত্রার সূচনা করে। তো আসলে আমাদের জীবনের প্রত্যেকটি যাত্রাই শুভ হোক, এই কামনা করে আপনাদের থেকে আজ বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো আরেকটি ভিডিওতে। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।